সরাসরি সূর্যের আলো এবং তাপ পড়লে চামড়ার জুতার রং নষ্ট হয়ে যায় খুবই দ্রুত। এছাড়াও শুকিয়ে গিয়ে ভাঁজ পড়ে যায়। তাই চামড়ার জুতা রাখতে হবে অন্ধকার এবং আর্দ্র স্থানে। থাকতে হবে আলো বাতাস চলাচলের সুযোগ। মোজা। জুতার ভেতরে সদ্য ব্যবহৃত মোজা রাখলে বাজে দুর্গন্ধ তৈরি হয়, কমে যায় জুতার আয়ু। তাই ব্যবহৃত মোজা জুতার মধ্যে না রেখে ধুয়ে ফেলবেন। চামড়ার জুতায় বাতাস লাগার ব্যবস্থা না থাকলে অল্প সময়ের মধ্যে নষ্ট হয়ে যায়। তাই কখনো প্লাস্টিক কিংবা পলি ব্যাগে জুতা সংরক্ষণ করা যাবে না, রাখতে হবে কাপড়ের ব্যাগে। একই জুতা রোজ রোজ পরলে তা ভালোভাবে শুকানোর সুযোগ পায় না, যার ফলে দ্রুত ছিঁড়ে যায়। তাই দুই জোড়া জুতো সংগ্রহে রেখে একদিন বিরতি দিয়ে পরবেন। নিত্য ব্যবহার্য জুতা প্যাকেটে না রেখে খোলা জায়গায় জুতার আলনায় রাখা উচিত। এতে জুতার ভেতরের ঘাম দ্রুত শুকিয়ে যাবে, মাপ এবং আকৃতিও ঠিক থাকবে। জুতা নিয়মিত পরিষ্কার করে কালি এবং ক্রিম দিয়ে পালিশ করা উচিত। পরিষ্কার করতে হবে নরম কাপড় দিয়ে, আর পালিশে ব্যবহার করতে হবে ভালো মানের কালি এবং ক্রিম। যথাসম্ভব পানিতে ভেজানো থেকে বাঁচাতে হবে শখের জুতো, বিশেষ করে যেসব জুতা হাতে তৈরি করা হয়।